হয় হয়।
এই রিমন সাহেব, এটা ধরো।
খাবারটা কি জন্য আয়োজন করছেন?
আমার বাবার জন্য।
আপনার বাবা, আপনি কি পলিটিশিয়ান নাকি?
জি, আমি পলিটিক্স করি।
আপনারা এত লোকজন দাওয়াত দিচ্ছেন?
হ্যাঁ, আমি ঢাকা মহানগর শাহবাগ থানা শ্রমিক দলের সেক্রেটারি।
শ্রমিক দলের সেক্রেটারি।
সেক্রেটারি।
মামলা কয়টা খেয়েছেন?
মামলা সাতচল্লিশটা।
সাতচল্লিশটা। জামিন আছেন কয়টায়?
সব মামলা জামিনে আছে, এখন আমার বারোটা আছে মামলা।
তাই
জি, পাঁচবার জেলে গেছি।
পাঁচবার।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের ইউপি সদস্য দেখি হানিফ ভাই সম্পর্কে কি বলে। সে কি বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শের রাজনীতি করে
হানিফ অনেক বড় মাপের নেতা, জাতীয়তাবাদী আদর্শের রাজনীতি করে এবং সেন্ট্রাল পর্যায়ে সে বড় নেতা এবং সে দলের জন্য অনেক কাজ করে।
বিএনপির?
তার বাবা মারা গেছে, তার বাবার রুহের মাগফিরাতের জন্য একটা দোয়া অনুষ্ঠানে এই খাই খাওয়ানোর ব্যবস্থা করে।
আপনার প্রতিক্রিয়াটা কি ব্যক্তিগত?
আর খুব সুন্দর প্রোগ্রাম, মানে তার খাই খাওয়ানোটা খুব সুন্দর হয়েছে, তার প্রোগ্রামটা খুব সুন্দর হয়েছে, তার আয়োজনটা খুব সুন্দর। ধন্যবাদ আপনাকে।
জি হানিফ ভাই, এবার আপনার ইউপি সদস্য তো বললো যে সুন্দর হানিফ ভাই জাতীয়তাবাদের রাজনীতি করে বিএনপির, ঠিক আছে? তাহলে একটু এই যে মানুষের জন্য করতেছেন, এই ধরনের খাবার আয়োজন তো সাধারণত গ্রামে মানুষ করে না, ভুলে গেছে এই গ্রামীণ খাবার জাফত, কিন্তু আপনি কি করলেন? আবার
আমি করলাম, এটা আমার করতে পারলে আমার ভালো লাগে।
সকল রাজনৈতিক দলের নেতাকর্মী আপনি দেখছি দাওয়াত দিচ্ছেন,
হ্যাঁ দিছি, শুধু রাজনৈতিক দলের না, টোটাল এলাকাবাসী সবাই আমার লোক।
বিএনপির অনেক লোকজন আসছে।
বিএনপি আছে, যেই কোনো যেই দলের হোক, টোটাল এলাকার লোক সবারই বলছি, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, জামাত হোক, যারাই হোক, সবাই আমাদের ভাই।
হ্যাঁ, সাদেকপুরে।
সাদেকপুরের।
আপনার বাবার নাম?
আমার বাবার নাম মোহাম্মদ আজিজুল। এই সুজনে আইয়ে
আচ্ছা চলো,
এই দুই টেবিলে কেউ বহেন না।
লাগবে না। মেহেন্দিগঞ্জ সবচেয়ে বড় চ্যানেল তাহলে আমি মেহেন্দিগঞ্জটা
লন আপনি, আপনি এই টেবিলে, এই যে এই টেবিলে, এই টেবিলে বহাবো।
আমাদের ভালো করে দিন।
হুজুরে খায়। এই সাইফুলের বুড়িটা ভালো করে করো
ডাইল এই এক এক টেবিলে ডাইল রাইখা দিলি। আচ্ছা না মেয়ে রে, লন লন
বাবু ভাই। এই বাবু ভাই দিকে এমনি ফুটে।
আমি দিতে আছি।
ওই এদিকে রিয়া কই?
এর মধ্যে ডাইলের ইয়া লাগবো। এই ডাইল কয়টা? বারোটা না বালতি?
এই তোমরা একটু চাপ।
আচ্ছা, ডাইলের বালতি কি বারোটা?
হ্যাঁ হ্যাঁ বারোটা।
বারোটা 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 দিচ্ছে না।